সন্তানের মুখে হাসি ফুটানোর জন্য বাবারা অনেক কঠিনকে আপন করে নিতে রাজি আছি। আরে কোনো বাবা তো এমনও আছে বারোটা একটার ওই রোদের মধ্যে, উত্তপ্ত রোদের মধ্যে রাস্তায় হাঁটছে, পায়ের মধ্যে জুতা পর্যন্ত নাই, মাথার উপর কোনো ছাতি নাই, করে যাচ্ছে। ও বাবা শক্তি পাইলা কোথায়? বলে যে সন্তানের মুখের হাসিটা আমার শক্তি যোগাই দিয়েছে, আমার শক্তি যোগাই দিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। ওই সন্তানের চেহারার হাসিটা দেখা আমার আশাটা আমার শক্তি যোগাই দিয়েছে। কেউ বা মায়ের জন্য, কেউ বা বাবার জন্য, কেউ বা স্ত্রীর জন্য, কেউ বা স্বামীর জন্য। আপনি মা বোনদেরকে দেখুন, গরমকালে আপনি আমি যেখানে এসির ভিতরে ভালো করে এসি কবর দিতে পারে না, সেখানে আমাদের মা বোনেরা দিন রাত আমাদের জন্য চুলার সামনে দাঁড়িয়ে রান্না করে, গামাই গামাই যাচ্ছে। আর আপনারা জানেন পাকঘরে রান্নাঘরের মধ্যে তেমন কোনো ফ্যানের ব্যবস্থা নাই, এক্সস্ট ফ্যানটা অনেক কিচেনের মধ্যে থাকে না। তারপরে মা বোনেরা করে কেন? আমার বোনে বলে তোর ভাইকে মানে আমার স্বামীকে খাওয়ানোর জন্য, ছেলেকে খাওয়ানোর জন্য, মা বাবাকে খাওয়ানোর জন্য। তাহলে মানুষ মানুষের জন্য অনেক কাজ করে নিতে পারে, অনেক কঠিন কাজ সহজ করে নিতে পারে। মনে রাখবেন ভাইয়েরা, কোন বান্দা যখন রবকে খুশি করার জন্য কাজে নেমে যায়, যত কঠিন কাজ হোক রব সেটাকে সহজ করে দেয়। সুবহানাল্লাহ। দেখে বান্দা রবের প্রশংসা করে তখন তার এটা সহ্য হয়। ওই রকম হাজারটা মাধ্যমে রবের প্রশংসা করার একটা মাহফিল হচ্ছে মাহফিল ওয়াগায়রা। সেজন্য যে কোনো মাহফিলে গেলে সুবহানাল্লাহ একটু বড় করে বলবেন, আলহামদুলিল্লাহ একটু বড় করে বলবেন, আর মনে মনে হইবেন দা আজি তোরা জ্বালাইম দে জ্বালানো। আরে হারে একটু জোরে বলেন না কারে? আজকে বলবেন আজি তোরা ফা ইচ্ছে মতো জ্বালাইম। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। একদম মনোযোগ, মনোযোগ। আল্লাহ তাআলা আসমানকে বানালেন আপনার রব, আমার রব, আমাদের রব আদেশ দিয়ে, হও হয়ে গেছে। জমিনকে সাজালেন, হও হয়ে গেছে। রব ইচ্ছা করলেন পাহাড় বসাতে, হও হয়ে গেছে। রব ইচ্ছা করলেন আটলান্টিক মহাসাগরের মতো বড় বড় সাগর দরকার পৃথিবীতে, হও হয়ে গেছে। আর একটু জোরে। দ্বিতীয় আসমান বানালেন রব আদেশ দিয়ে, জান্নাত বানালেন রব আদেশ দিয়ে, জাহান্নাম বানালেন রব আদেশ দিয়ে, জিব্রাইল বানালেন রব আদেশ দিয়ে, মিকাইল বানালেন রব আদেশ দিয়ে, ইসরাফিল বানালেন রব আদেশ দিয়ে, আজরাইলকে বানালেন রব আদেশ দিয়ে, রিদওয়ানকে বানালেন রব আদেশ দিয়ে, মালাক ফেরেশতাকে বানালেন রব আদেশ দিয়ে, আপনার কুরসিকে বানালেন আদেশ দিয়ে, আরশকে বানালেন আদেশ দিয়ে, লৌহে মাহফুজকে বানালেন আদেশ দিয়ে, মঙ্গল গ্রহকে বানালেন আদেশ দিয়ে, সূর্য গ্রহকে বানালেন আদেশ দিয়ে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আরেকটু জোরে, আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। সূর্যকে বানালেন আদেশ দিয়ে, চন্দ্রকে বানালেন আদেশ দিয়ে, মঙ্গল গ্রহকে বানালেন আল্লাহ তাআলা আদেশ দিয়ে। ওই আল্লাহর যখন আদম বানানোর ইচ্ছা হলো, এবার রব আর আদেশ দেয় না।
ডিলে কিন্তু এখনো কাজ করতেছে, ডিলে দরকার নাই, ডিলে এই ফুকুর দরকার নাই, শুধু এমনি ইকু আর বেসটা রাখো, ওরা যেন শুনে মজা পায়, বাস এতটুকু। শুনে মজা পায় মানে যেন উনি তারিয়ান হইতে আবার মজা মানে বোঝন উঠে লই যাবে, এক জালায় আছি আমি। আচ্ছা শুনেন, রব সব বানালেন আদেশ দিয়ে। এবার বলেন আমরা কোন জাতি, গরু ছাগল না মানুষ? এই মানব জাতির শুরু হয়েছে যাকে দিয়ে, ওই নবীর নাম কি? আদম। ওই নবীর নাম কি? ওই আদমকে যখন রবের বানানোর ইচ্ছা হলেন, ইন্নি জাইলুন ফিল আরদে খলিফা, এবার রব আর আদেশ দেয় না, এবার রব বলে জিব্রাইল মাটি নিয়ে আসো। মাওলা কেন? বলে যে আমি আমার সৃষ্টির মধ্যে সর্বশ্রেষ্ঠ একটা সৃষ্টি বানাবো। মাওলা তুমি আদেশ দিলে তো হয়ে যায়, তুমি হুকুম দিলে হয়ে যায়। রব বলে আমি হুকুম দিব না, সমস্ত সৃষ্টিকে আমি আদেশ দিয়ে বানিয়েছি। এই সৃষ্টি যেমন তেমন সৃষ্টি না, স্পেশাল একটা দামি সৃষ্টি আমি আল্লাহ কুদরতি হাত দিয়ে বানাবো। আপনি সেই সৃষ্টি। এবার বুঝেন আপনার দাম কত, এবার ভাবেন আপনার সম্মান কত, এবার ভাবেন আপনার মর্যাদা কত। আমরা যদি বিশ্বাস করেন রবের বান্দা হওয়ার গুরুত্ব যদি আমরা বোঝার চেষ্টা করি, নবী রহমাতুল্লিল আলামিনের উম্মত হওয়ার মর্যাদা যদি আমরা উপলব্ধি করার চেষ্টা করি, আমাদের জীবনে গুনার পার্সেন্টেজ আল্লাহর রহমতে একটু একটু কমে যাবে, একটু একটু কমে যাবে, একটু একটু কমে যাবে। যেমন আপনি যখন চৌধুরী বংশের সন্তান, আপনার একটা বুঝ আছে, আপনি যার তার সাথে বন্ধুত্ব করা আপনাকে মানায় না, যেখানে সেখানে বসে চা খাওয়াটা আপনাকে মানায় না। আপনি একটা বড় প্রফেসর, বড় একটা কলেজের, বড় একটা ইউনিভার্সিটির আপনি টিচার, যে সে গাড়িতে আপনি চড়তে পারেন না, কত রকমের নিয়ম কানুন আপনার আমার জানা আছে। মনে রাখবেন ভাইয়েরা, যেদিন আমাদের অন্তর ঘরের মধ্যে বিবেকের কাঠগড়ায় যেদিন বুঝে যাবে, যেদিন বুঝ চলে আসবে আমাদের রবকে, আমরা কেমন রবের বান্দা, আমাদের নবী কেমন নবী, নবী রহমাতুল্লিল আলামিনের উম্মত, ওই মর্যাদা যেদিন বুঝে চলে আসবে, আমাদের জীবন সুন্দর থেকে সুন্দর হওয়া শুরু হয়ে যাবে। পৃথিবীর প্রত্যেকটা কিছুই কঠিন, আবার করতে গেলে সব সহজ। কথা বলেন না রে ভাই। এখানে অনেকে আছে চাকরিজীবী আছে না, ব্যবসায়ী আছে না? জীবনে প্রথম যেদিন আপনি ব্যবসার দায়িত্ব হাতে নিয়েছেন কেমন কঠিন লাগছে, জীবনে প্রথম যেদিন আপনি চাকরি নিয়েছেন সেদিন আপনার কেমন লেগেছে, করতে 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 এখন ফানিবাত, এখন করতে করতে আইফোন নতুন নিলে জামিলে লাগে, মাই বিল্লেকা যে নাই আইফোনের নাম দিলে লেঙ্গা ফোন। আইফোনের নাম কি? একশো শিবম বড় শুধু দেড় লাখ টাকা দিয়ে কিনো একশো শিব টকর টকর টকর। এই তুলনায় ওয়া উম বদ বালা আসে তেত্রিশ দশ বহুত শিবন যায়। কথা বলেন ঠিক না? আচ্ছা, আপনারা কি কষ্ট পাচ্ছেন আমার কথায়? আল্লাহর ওয়াস্তে আমি যে কথাটা বলছি একদম মনের কান দিয়ে শুনবেন। আমি প্রথমে বলেছি এই কান দিয়ে শুনলে এই কানে বের হয়ে যাবে, মনের কানটা একটু খোলার চেষ্টা করেন। প্রত্যেকটা জিনিস কঠিন, কিন্তু করতে যখন শুরু করবেন সে কঠিনটাও সহজ। যেমন আমরা বেশিরভাগ মানুষ একটা জিনিসের পাগল, সেটা হচ্ছে, এরপর আরেকটা জিনিসের জন্য পাগল, বলেন না? তাহলে মানব জাতি সবাই কম বেশি যে ধর্মেরই হোক দুইটা জিনিসের জন্য পাগল। যেমন আপনার যদি মারাত্মক ঘুম চলে আসে, তখন যদি কেউ আপনাকে দশ কোটি টাকা দেয়, তুই দশ কোটি টাকা ল, পাঁচ ঘন্টা ঘুমাবি না, তুই ল তোর টিয়া, কথা বলে না রে ভাই। আচ্ছা, মানুষ গরমে ঘুমাইতে পারে না, কিন্তু যখন মারাত্মক ঘুম চলে আসে তখন কিন্তু গরম নাকি শীত না এসি না বেসি কিচ্ছু মনে নাই, এতে ফজ্জি মত্ত শেষ। কথা বলেন ঠিক না? কিছু মানুষ আসে দেখবেন গাড়িতে উঠলেই না মাতত্ব আর আরোগ্য আছে এন্ডাইসি, এবার গাড়িতে উঠিলেই, জোরে বলেন না, গাড়িতে উঠিলেই এরকম কিছু আছে না? এর আর কোনো খবর থাকে? এবার গাড়ি এমনকি নদীর উদ্দি যা নাকি সাগর উদ্দি যা, ইতে ডাজন ম্যাটার, ইতে। তাহলে মানুষ, আমার কথা কি শোনা যাচ্ছে? মানুষ ঘুমের ব্যাপারে কোনো কম্প্রোমাইজ করে? যেমন হৃদয়ের যতই কাছের মানুষ হসপিটালে থাকুক না কেন, আমরা একদিন দুই দিন কিন্তু নিরলসভাবে পরিশ্রম করি। তিন দিনের মাথায় চার দিনের মাথায় কিন্তু আমরা বলতে বাধ্য হই, তুমি আসো আমি একটু ঘরে যাই, আমার ইঞ্জিলাত চলে। তাহলে ঘুমের ব্যাপারে কোনো স্যাক্রিফাইস? আর একটা হচ্ছে খাওয়া, খাওয়ার ব্যাপারে কোনো স্যাক্রিফাইস? আমাদের বছরে একটা মাস মোটামুটি উপবাস থাকা লাগে। কোন মাস বলেন না? পকেটে টাকা আছে কি নাই, তারপরও খাওয়ার বন্ধ, খাওয়ার ফ্রিজে খাবার আছে না নাই, তারপরও খাবার। এমনকি দুপুরবেলা যখন তৃষ্ণা লাগে বুক ফেটে যায়, রুমে পানি আছে না নাই, তারপরও কেউ পানি পান করি। প্রথম প্রথম যেদিন আমরা একটু রোজা রাখি, প্রথম একদিন দুই দিন তিন দিন, তখন একটু আনিজি লাগে, অনেকে ভুল করে খেয়েও ফেলে, খাওয়ার পরে মনে পড়ে ও রোজা রাখছি। হয় না হয় না এরকম? এটাকে ইসলাম কত সুন্দরভাবে বলেছেন। নবী রহমাতুল্লিল আলামিনকে জিজ্ঞেস করা হচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, এরকম যদি হয় আমার রোজা কি ভেঙে যাবে? নবী বলে যে না না, রোজা ভাঙবে না, বরং তো এতটুকু মনে রাখো, তোমা তুমি খাও নাই, আল্লাহ তোমাকে খাওয়াইয়াছেন। সুবহানাল্লাহ।
ঠিক আছে, ওই ওকে সুন্দর করে নিয়ে যাও। একবার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সিডেঙ্গে আওয়াজে নয়, সেই সিডেঙ্গে আওয়াজে দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। जग में जब आए मोहम्मद इस्लाम जिंदा हो गए। जग में जब आए मोहम्मद इस्लाम जिंदा हो गए। भूतों ने सब कलमा पढ़ा, काफिर मुसलमान हो गए। जग में जब आए मोहम्मद इस्लाम जिंदा हो गए। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। মনোযোগ আছে?
আছে।
সুন্দর করে বসে যান, এটা নড়াচড়া করলে কিন্তু আমার বারবার ডিস্টার্ব হচ্ছে। আমি আপনাদের সাথে বরাবর দুইটা পর্যন্ত আছি, সুতরাং নষ্ট সময়গুলো নষ্ট করেন না, একটু মনোযোগ। রমজানে রোজা রাখতে প্রথমে একটু আনইজি লাগে না? তিন চার দিন রাখার পরে আমরা অভ্যাস হয়ে যাই। এই অভ্যাসটা এক পর্যায়ে এমন পর্যায়ে পৌঁছে যায়, রমজান যেদিন শেষ হয়, ঈদের চাঁদ উঠে, ঈদের দিন সেমাই খাইতে অনেকের আনইজি লাগে। খেয়াল করছেন এটা? মনে হয় যে না রোজা রাখছি মনে হয়। তাহলে আপনি দেখেন খাওয়াটা অনেক প্রিয় জিনিস, কিন্তু মানুষ যখন অভ্যাসে নিয়ে আসে কঠিন জিনিসও সহজ হয়ে যায়। মনে রাখবেন, আপনি আমি ফ্যামিলির চেহারায় হাসি ফুটানোর জন্য অনেক কঠিনকে আপন করে নিতে রাজি আছি। সন্তানের মুখে হাসি ফুটানোর জন্য বাবারা অনেক কঠিনকে আপন করে নিতে রাজি আছি। আরে কোনো বাবা তো এমনও আছে বারোটা একটার ওই রোদের মধ্যে, উত্তপ্ত রোদের মধ্যে রাস্তায় হাঁটছে, পায়ের মধ্যে জুতা পর্যন্ত নাই, মাথার উপর কোনো ছাতি নাই, করে যাচ্ছে। ও বাবা শক্তি পাইলা কোথায়? বলে যে সন্তানের মুখের হাসিটা আমার শক্তি যোগাই দিয়েছে, আমার শক্তি যোগাই দিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। ওই সন্তানের চেহারার হাসিটা দেখা আমার আশাটা, আমার শক্তি যোগাই দিয়েছে। কেউ বা মায়ের জন্য, কেউ বা বাবার জন্য, কেউ বা স্ত্রীর জন্য, কেউ বা স্বামীর জন্য। আপনি মা বোনদেরকে দেখুন, গরমকালে আপনি আমি যেখানে এসির ভিতরে ভালো করে এসি কভার দিতে পারে না, সেখানে আমাদের মা বোনেরা দিন রাত আমাদের জন্য চুলার সামনে দাঁড়িয়ে রান্না করে, গামাই গামাই যাচ্ছে। আর আপনারা জানেন পাকঘরে রান্নাঘরের মধ্যে তেমন কোনো ফ্যানের ব্যবস্থা নাই, এক্সস্ট ফ্যানটা অনেক কিচেনের মধ্যে থাকে না। তারপরে মা বোনেরা করে কেন? আমার বোনে বলে তোর ভাইকে মানে আমার স্বামীকে খাওয়ানোর জন্য, ছেলেকে খাওয়ানোর জন্য, মা বাবাকে খাওয়ানোর জন্য। তাহলে মানুষ মানুষের জন্য অনেক কাজ করে নিতে পারে, অনেক কঠিন কাজ সহজ করে নিতে পারে। মনে রাখবেন ভাইয়েরা, কোন বান্দা যখন রবকে খুশি করার জন্য কাজে নেমে যায়, যত কঠিন কাজ হোক রব সেটাকে সহজ করে দেয়। সুবহানাল্লাহ। এবার আসেন আমি আপনাদেরকে একটা কথা বলি, বুঝার যাদের ইচ্ছা আছে আগে একটা জিনিস আমি এখানে ক্লিয়ার হওয়ার চেষ্টা করি। আমাদের সবার রবকে, আমার মনে হয় আপনারা চাইলে আওয়াজটা আরো বড় হবে, আর একটু জোরে বলেন। আমাদেরকে ডেইলি প্রত্যেক দিন খাবার দিচ্ছেন কে? আমাদের বেঁচে থাকার জন্য নিঃশ্বাস অক্সিজেনের ব্যবস্থা করে দিচ্ছেন কে? এবার প্রশ্নটা একটু ভেবে চিনতে মনের মধ্যে বসাই নিবেন উত্তরটা, যেন এটার থেকে আমরা একটা বেনিফিট পেতে পারি, অহংকার থেকে বাঁচতে পারি। সেটা হচ্ছে আমরা কার জমিনে ভাড়া থাকি? জোরে বলেন। আমরা কার দেওয়া দেহ নিয়ে চলি? আমাদের যা আছে সবকিছু কার? যে জ্ঞান নিয়ে আমরা অহংকার করি সেই জ্ঞানটা যে ব্রেইনে আছে সেই ব্রেইনটা কার দেওয়া? আমরা যেই শক্তি নিয়ে শরীরের শক্তি নিয়ে অহংকার করি সেই শক্তিটা শরীরের মধ্যে কার দেওয়া? তাহলে আমাদের সবকিছু আল্লাহর, আমাদেরকে চালাচ্ছেনও আল্লাহ, আমরা থাকছিও আল্লাহর জমিনে, আমাদের বেঁচে থাকাটাও আল্লাহর রহমতের কারণে। তার মানে আপনার আমার নিজের বলতে আসলে কিছু, সবকিছু তো রবের, সবকিছু জোরে বলেন সবকিছু। তাহলে সবকিছু যদি রবেরই হয়, আমার বলতে কিছুই নাই, তাহলে তো আমাদের একটাই কাজ করা উচিত, সেটা কি? যে কোনো উপায়ে রবকে খুশি করে চলা, রবকে খুশি করে চলা। আর কোনো দায়িত্ব তো আমাদের নাই। রব বলে যে তোর খাবার দরকার দেহে, আমি রব ব্যবস্থা করে দিব, তুই টেনশন করিস না। বান্দারে তোর ঘুমের দরকার, মনে রাখবি অনেকে ওষুধ খেয়েও ঘুমাইতে পারে না, এটা আমার রবের দয়া যে তোর সারা শরীরের মধ্যে কোনো ওষুধের প্রয়োজন হয় না, রাত শুইলে ঘুমের ব্যবস্থা আমি রবেই তোকে করে দিই। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন, আমার কথায় মনোযোগ আছে? পিছনের বাইরে মনোযোগ আছে? আমি আসলে আপনাদের আওয়াজ শুনতে পাচ্ছি না, একটু জোরে বলবেন, আছে? আচ্ছা মাশাআল্লাহ, কারণ জায়গাটা আরো বড় হওয়া দরকার ছিল, কি বলেন আপনারা? এখন জিএন গড়ি আয়ের এন্ডা বলে ন হাজারের ঊর্ধ্বে মানুষ হই দে, ও বাজি রে, আমি দায় দি আর ইয়ার খান্ড ইয়া তো ইয়া মাহফিল করি আর সরুর নাম দম ফরে দেবা। ও বাজি, হ্যাঁ নো বুঝি এন্ডে তুমি।